ইসলামের শুরুর দিকের অন্যতম প্রধান বিরোধীদের মধ্যে একজন ছিলেন কুরাইশ নেতা আবু সুফিয়ান ইবনে হার্ব। বদর, ওহুদ এবং খন্দক যুদ্ধ প্রতিটি সংঘাতে তিনি মুসলমানদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। ইসলামের অগ্রযাত্রা রুখতে তিনি ছিলেন সবসময় সক্রিয়। কিন্তু ভাগ্যের চক্রে এক সময় তিনি ইসলামের সুশোভিত পথে ফিরে আসেন। কিভাবে ঘটেছিল এই চমকপ্রদ পরিবর্তন? চলুন জেনে নেই তার ইসলাম গ্রহণের অনুপ্রেরণাদায়ক কাহিনী। আবু সুফিয়ান ছিলেন কুরাইশ গোত্রের একজন বিচক্ষণ ও কৌশলী নেতা। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নবুয়ত ঘোষণা করেন, তখন থেকেই তিনি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেন। বদর যুদ্ধে কুরাইশদের পরাজয়ের পর তার রাগ আরও বেড়ে যায় এবং উহুদ যুদ্ধে তিনি মুসলমানদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য সর্বশক্তি প্রয়োগ করেন। কিন্তু খন্দকের যুদ্ধে তিনি দেখলেন মুসলমানদের শক্তি দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, যা তাকে চিন্তিত করে তোলে। এত যুদ্ধ বিগ্রহ করেও মুসলমানদের অগ্রগতি রোধ করা সম্ভব হয়নি। এরপর আসে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, মক্কা বিজয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল এক সেনাবাহিনী নিয়ে মক্কার দিকে অগ্রসর হচ্ছেন। এই সংবাদ শুনে কুরাইশরা আতঙ্কিত হয়ে পড়ে। আবু সুফিয়ান বুঝতে পারেন মুসলমানদের শক্তিকে পরাজিত করা সম্ভব নয়। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে শান্তি প্রস্তাব নিয়ে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বোঝান যে ইসলামের সত্যতা মেনে নেওয়ার এটাই সঠিক সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানকে কালেমা পাঠ করান। প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত থাকলেও শেষ পর্যন্ত তিনি ইসলাম গ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে সে নিরাপদ থাকবে। এটি ছিল তার জন্য এক বিরাট সম্মান। মক্কা বিজয়ের পর তিনি মুসলমানদের পাশে থেকে ইসলামের খেদমত করেন। ইসলাম গ্রহণের পর আবু সুফিয়ান তার বাকি জীবন মুসলমানদের সঙ্গেই কাটান। বিশেষ করে ইয়রমুক যুদ্ধের সময় তিনি মুসলিম বাহিনীর পক্ষে লড়াই করেন এবং ইসলামের বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার এই পরিবর্তন প্রমাণ করে আল্লাহ যার অন্তর খুলে দেন তাকেই তিনি সত্যের পথ দেখান। আবু সুফিয়ানের এই ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। কোনো ব্যক্তি যত বড় শত্রুই হোক না কেন তার জন্য দোয়া করা উচিত এবং সত্যের আহ্বান চালিয়ে যাওয়া উচিত। আল্লাহ যাকে চান তাকে হিদায়াত দেন। বন্ধুরা, এই কাহিনী কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।